হ্যালো এভরিওয়ান, আজকে ছোট্ট করে আমার একটা হোম ট্যুর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং এই যে হোম ট্যুরটা আমি তোমাদেরকে শেয়ার করব, এখানে কিন্তু কোনো কিছুই গোছানো অবস্থাতে তোমরা দেখতে পাবে না। তবুও যেটুকু যেরকম নর্মালি আছে সেরকমই শেয়ার করছি, কিন্তু আমার কিন্তু ঘর গোছানো নেই, প্রথম থেকেই বলে দিচ্ছি। কিন্তু যেহেতু এটা আমার নতুন ফ্ল্যাট, তোমাদের অলরেডি আসার ধরো 6 মাস তো আমার মনে হয় হয়েই গেছে। তো আমি যখন বাড়িটা নতুন তৈরি হচ্ছে সেই সময় তোমাদেরকে দেখিয়েছিলাম, তারপর আর কিছু দেখাইনি। ওই কারণে আজকে একটু হোম ট্যুরটা আমি তোমাদের দেখিয়ে দেবো, কারণ এই কয়েক মাসে কিছুটা হলেও তো গুছিয়েছি, মানে সাজিয়েছি, বাদ বাকি কিন্তু আমার একটু এলোমেলোই আছে, কারণ আমি আজকের ঘর গোছানো কিন্তু আমার হয়নি। তবুও আমি দেখিয়ে দিচ্ছি হোম ট্যুরটা। এরপর অনেক কিছু বাকি আছে এই বাড়ির কাজের, তার সাথে সাথে আজকের গোছানোর, কিন্তু যেটা রেগুলার গোছানো হয়, কিন্তু তবুও যেটা বাকি রয়েছে সমস্ত ঘর দুয়ার মানে পর্দা লাগানো এই সমস্তগুলো সব করে একদিন তো হোম ট্যুর হবেই, সেটা করতে হয়তো একটু সময় লাগবে গুছিয়ে উঠতে সব কিছু মিলিয়ে। তবুও আজকে আমি যেরকম হয়েছে যত অবধি আমরা আসতে পেরেছি তারই একটা হোম ট্যুর দেখিয়ে দিচ্ছি। প্রথমত বলি, এইটা হচ্ছে আমার ঘরে ঢোকার, মানে আমি কিন্তু একদম বাইরে থেকে দেখাচ্ছি না, যেদিন পুরোটা দেখাতে পারবো মানে সব কিছু কমপ্লিট করে পর্দা টর্দা নিয়ে সেই দিনকে দেখাবো। এই যে ঘরটা দেখতে পাচ্ছ, প্রথমে দেখাই, দেখো এইখানটায় রয়েছে একটা বুদ্ধ দেবের এরকম একটা ছবি, যেগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম। এখানে রেখেছি ঠাকুরের কিছু সরঞ্জাম, কিন্তু আমার ঠাকুর পুজো কিন্তু এখনো সেইভাবে আমি দিচ্ছি না, কারণ এই পোর্শনটাকে আমি চেষ্টা করছি আমার মানে পুজো দেওয়ার জায়গা করতে ঢোকার মুখেই। এটা হচ্ছে ঢোকার মুখের দরজাটা। তারপরে এইখানে রয়েছে ফ্রিজ। ফ্রিজে এই যে এটা ম্যাগনেটটা দেখতে পাচ্ছ, এর ওপরটা এটা আমার নিজের তৈরি। আর ফ্রিজটা তো নর্মালি এই ফ্রিজটা আমার বেশ কয়েক বছর হয়ে গেল, তো এই ফ্রিজটা রয়েছে। তারপরে এখানে জামা কাপড় ঝোলানো রয়েছে, এগুলো দেখাতে পারবো না। আর এইখানে, আর এখন যেহেতু বর্ষাকাল, এইখানে দেখো এগুলো কিচ্ছু গোছানো নেই, আমি যেরকম আছে সেরকমই দেখাচ্ছি। এখানে আমি আমার শিপু মামকে রেখেছি, আমার মাসি, আমার মা, আমার সমস্ত কিছু, তো আমার প্রাণের একটা অংশ বলতে পারো, তাকে আমি এখানে রেখেছি। তারপরে এইখানে ওই জায়গাটা গোছানো নেই, এখানে যা যা আছে বুঝতেই পারছো। এখানে একটা টি টেবিল, টি টেবিলের ওপরে রাখা এই যে পোর্শনটা, এইটা হচ্ছে একটা জিনিস যেটা আমি কিনেছিলাম CC2 এর একটা 99-এর স্টোর থেকে। এটার দাম বেশ, 99 কিন্তু নেয়নি একেবারেই, 600-650 টাকা দাম নিয়েছিল। তো এই জিনিসটা কিনেছিলাম। এখানে রেখেছি হচ্ছে মা দুর্গার একটা মূর্তিকে, কারণ এটা মানে এদিক ওদিক হয়ে যাচ্ছিল, তো মা দুর্গাকে তো কোথাও রাখতে হবে। যদিও দেয়ালটা পুরো ফাঁকা, অনেক রকমভাবে ইউটিলাইজ করা যায়, তবে এখানে আমি অবশ্যই ফ্রেম দিয়ে বা নিজের হাতের কিছু কাজ দিয়ে করাবো। অবশ্যই এই মানে প্লেন দেয়ালের ওপর আমি কিচ্ছু করতে চাইছি না। এই ফ্রেমগুলো কিনেছি ফ্লিপকার্ট থেকে, এবং এই জিনিসটা দিয়ে আমার পুরোপুরি ঘর মানে ঘরের ফ্রন্টটা একদম ঢোকার মুখে যে আমাদের যে বসার ঘরটা সাজানো। আর এইখানে রয়েছে ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিনের উপরে এক গাদা জামা কাপড়, এগুলো ধুতে দিতে হবে। আর এই হচ্ছে এই পোর্শনটা, ঠিক আছে, এটা ঢোকার মুখে আমাদের যে বসার ঘরটা বা ডাইনিং প্লেসটা, এটা হচ্ছে আমাদের ডাইনিং প্লেস। এবার এখান থেকে সোজা ডান দিক করে সোজা চলে যাব। সোজা গিয়ে হচ্ছে এইটা হচ্ছে আমাদের শোবার ঘর। শোবার ঘরে একটা চাদর পাতা নর্মালি যেরকম থাকে। আর এখানে বেশ কিছু জবরজং করে রাখা জিনিসপত্র, যেগুলো আমার মানে না থাকলে হবে না, এগুলো নিয়েই আমাকে বসতে হবে, সারাক্ষণ এই নিয়েই কাজ চলে। আর এই হচ্ছে জানলা। আর জানলা দিয়ে আমি ভিউটা এখন দেখাতে পারবো না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। তো এই জানলার ভিউটা কিন্তু মানে ভীষণই ভীষণই মনোরম সুন্দর, সেটা তোমরা অনেক ভিডিওতে দেখতে পাও। এইখানটায় রেখেছি হচ্ছে আমার দারুণ মানে পছন্দের একটা জিনিস, মানে এটা থার্ড টাইম আমার কেনা এই স্ট্যান্ডটা, এবং এটা যথেষ্ট চওড়া, দেখো যথেষ্ট চওড়া এই স্ট্যান্ডটা। এবং এই স্ট্যান্ডটা কিনেছি কিন্তু আমি যথেষ্ট কস্টলি, এবং জিনিসটা খুবই ভালো। আর সরু স্ট্যান্ড কেউ কিনবে না, এরকম চওড়া স্ট্যান্ড কেনো, দেখবে দীর্ঘকাল টিকবে আমার মনে হয়। তারপর হচ্ছে এই যে কিছু এলোমেলো করে রাখা জিনিসপত্র, তাও গুছিয়ে রাখার চেষ্টা করেছি। এটা আমার নিজের হাতে তৈরি এই পেনদানিটা। আর তার সাথে দেখো এইখানটায় রয়েছে এতগুলো ফ্লাওয়ার দিয়ে সাজানো। এই জিনিসটাকে খুলে এরপর একটু নতুন কিছু ডেকোরেট করতে হবে, এটাকে আমি চেঞ্জ করতে থাকবো। ওপরে যে পিগি ব্যাংকটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আসল নয়, এটা আমার ছেলের জন্য বানিয়েছিলাম। আসল পিগি ব্যাংকটা পেছনের দিকে পড়ে রয়েছে। এখানে কিছু শোপিস রাখা রয়েছে। ওই চৈতন্যদেবের যে ওই যে মূর্তিটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু পাথর বা কিছু নয়, ওটাকে ফোল্ড করা যায়, মাজা যায়, ঘষা যায়। এটা আমি 100-150 টাকা দিয়ে কিনেছিলাম, মায়ের জন্য একটা, আমার জন্য একটা, মায়াপুর গিয়ে, ঠিক আছে। তো এই দিয়ে হচ্ছে ঘর সাজানো। এই চাদরটা তো আমি বাবানের জন্মদিনে কেনা হয়েছিল, তো পুরনো হয়ে গেছে এখন। আর এই যে ফটো ফ্রেমগুলো, এই যে তিনটে ফটো ফ্রেম ফ্লাওয়ারের, এগুলো ফ্লিপকার্ট থেকে কেনা। তারপর হচ্ছে এইটা আমার নিজের হাতে তৈরি, এই জিনিসটা টোটালি আমার নিজের হাতে তৈরি। তো আমার নিজের হাতে তৈরি আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে এই জগন্নাথের মূর্তিটা। মানে মূর্তি কেন বলছি, জগন্নাথের এই যে ফ্রেমটা বানিয়েছি, এটা আমাদের শোবার ঘরের, ঠিক আছে। আর এইখানে ছোট্ট করে কিউট করে একটা জায়গা, যেখানে আমি একটা খুব সুন্দর একটা এরকম কি বলবো এটাকে, ম্যাগনেট বলতে পারো, বা ওই ফ্রিজ ম্যাগনেট করতে পারো, বা এটাকে এরকম শোপিস হিসেবে সাজিয়ে রাখতে পারো। তো আমি আপাতত এটাকে এরকম কাঠের একটা বেসের ওপর বানিয়েছি। আমার ঘরে অনেক কিছু আমার নিজের হাতের তৈরি দেখতে পাবে। আর এই ফটো ফ্রেমটা আমার আগেই ছিল, এটা কিনেছিলাম একটা মেলা থেকে, এবং এটা তিনটের একটা সেট কিনেছিলাম। এর যে বাকি দুটো রয়েছে, এটা সেটের নয়, সেগুলো আবার অন্য ঘরে রয়েছে। এই বুদ্ধ দেবের এই জিনিসটা, এটা আমার কাছে খুব পিসফুল একটা জিনিস, কারণ আমি যখন বিছানায় বসি বা ঘুম থেকে উঠি তখন এটা আমি এখানে দেখতে পাই। তো আলটিমেটলি, আর এখানে বাচ্চার কিছু খেলনা রয়েছে, এই জায়গাটায় রয়েছে, মানে এই জায়গাটা খুব খারাপ অবস্থা, এখানটা একটু পরিষ্কার করতে হবে। তো আমি এই যে আলমারিটা, এই আলমারিটা হচ্ছে ওই বেলঘরিয়া সতেরোপল্লীর মেলায়, মানে যেটা শীতকালে হয় পুষ্প মেলা, সেইখান থেকে এই আলমারিটা কেনা। এবং তার সাথে একটা দারুণ শক্তপোক্ত জগ কিনেছিলাম। আর যে কোম্পানির ছিল আলমারিটা, আমি এখন ঠিক নামটা বলতে পারবো না এটা কোন কোম্পানির, আরএফএল কোম্পানি বা ওই প্লাস্টিকের যে আরএফএল কোম্পানির জিনিসগুলো বেরিয়েছিল, সেই আরএফএল কোম্পানির এই ড্রয়ারটা, এই মানে এই পুরো ইয়েটা, ক্যাবিনেটটা। আর এটা সবাই মনে করে এটা খুবই ইউটিলাইজ করার জিনিস, খুবই ভালো, অবশ্যই ভালো। তবে বেশি জামা কাপড় ওপরেরটায় হয়ে গেলে নিচের ইয়েগুলো খুলতে অসুবিধা হয়। যাই হোক, তবে এটা কিন্তু আমি বহু বছর ধরে ব্যবহার করছি। ছোটু যখন ছোট ছিল, মানে 5 বছর তো হয়ে গেছে এটা আমি ব্যবহার করছি, তাও আবার মেলা থেকে কিনে। এটা তখন দাম নিয়েছিল 6,500 কি 7,000 টাকা দাম নিয়েছিল, এবং এটা কিন্তু যথেষ্ট বড় জিনিসটা, ঠিক আছে। তারপরে এখানটায় লেখা রয়েছে I am not lazy, I just really enjoy doing nothing. এটা হচ্ছে আমার বড় ছেলের মনের কথা, পড়াশোনা করতে ভালো লাগে না, কিন্তু আমি লেজি নয়, তাকে লেজি বলা যাবে না, সে পড়াশোনা করতে খুব ভালোবাসে এটা বলতে হবে। তো ওই কারণে আমি <laughs> এই জিনিসটাকে মাথায় রেখে করেছি। তো এইটা যেহেতু ওদের ঘর হবে, মানে এটা টোটালি কিন্তু ওদেরই ঘর, কিন্তু আমি এই জিনিসটাকে এখনো পর্যন্ত সেইভাবে সাজিয়ে তুলিনি, ফ্লোরটাকে অন্যরকম আমার করার ইচ্ছা আছে। তো যাই হোক, এইখানটায় মোটামুটি এইভাবে পর্দা করে রাখা রয়েছে। পর্দার যে লাইনগুলো আছে ওইগুলো কিন্তু এখনো আমার হয়নি, আমার অনেক কিছু কাজ আমি করে আসিনি যেগুলো করতে হবে। এখানে লেখা হয়েছে মাই রুম my rules. যাই হোক, এইটা হচ্ছে এখনকার দিনের বাচ্চাদের কথা যারা বেড়ে উঠছে, তো তার জন্য এই জিনিসটা করা রয়েছে। এইটা হচ্ছে ওই আমাদের যে ক্রিসমাস ট্রিটা, এখনও এটা এই সাজানো অবস্থায় রয়েছে। এগুলো সব যখন ওই পরিষ্কার করবো আস্তে আস্তে সব সরিয়ে দেবো। তো ঢোকার মুখে আমি দেখিয়ে দিলাম, এই হচ্ছে সুইচ বোর্ড, এবং এখানে তারপরে রয়েছে কতগুলো ফটো, তারপরে আলমারিটা রয়েছে, আর এখানে কিছু জিনিসপত্র রয়েছে নিচে, সেই জিনিসগুলো ওই ওরকমভাবেই রয়েছে, গোছাতে হবে। ওখানে একটা বাস্কেট রয়েছে ওই পেছনে, বাস্কেটটাকে এখনো ধোয়া হয়নি, দুটো বাস্কেট ধোবো, ওটাকে জামা কাপড় ইউজের ক্ষেত্রে ব্যবহার করতে হবে। এই হচ্ছে ঘর। তারপরে এইদিকে ঘুরে গেলে পুরো ঘরের আরেকটা দিকে ঘুরে গেলাম। এখানে সাইবাবার একটা মূর্তি রয়েছে, এবং এই মূর্তিটা আমি কিনেছি সোদপুরের সাইবাবার মন্দির থেকে। ভীষণ ভালো মূর্তিটা। আর সত্যি কথা বলতে এখানে আমি মানে সাইবাবার মন্দিরের পাশে যে কটা দোকান দেখেছিলাম, দোকানগুলো প্রত্যেকটা খাবার দোকান থেকে শুরু করে ঠাকুরের জিনিস কেনার দোকান, প্রত্যেকটা দোকান ভালো, ওখানকার মানুষের ব্যবহারও খুব ভালো। মানে মানে পুরো মন্দিরটার চত্বরের আশেপাশে যেগুলো রয়েছে সব। তারপরে হচ্ছে এই যে জিনিসটা, এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে কেনা। এরপরে এখানে কিছু জিনিস রয়েছে, মানে চেষ্টা করেছি সাজানোর, এটা কিন্তু কিছু সাজানো হয়নি, কারণ এখানে এই যে ওষুধের জিনিসপত্র এগুলো সব চলে যাবে। আর এই যে আলমারিটা দেখতে পাচ্ছ, এই আলমারির ভেতর আর দেখালাম না, এখানে প্রচুর জিনিস আমার ভাঁজ করা বাকি রয়েছে। মানে আজকে আমি অগোছালো অবস্থাতেই, ঘরের যা অবস্থা সেই অবস্থাতেই তোমাদের সব দেখিয়ে দিচ্ছি, কারণ প্রত্যেকদিন জামা কাপড় সেইভাবে হয়তো আমার গুছিয়ে ওঠা হয় না। যখন নতুন জামা কাপড় ধুয়ে আনা হয় সেগুলো হয়তো স্তূপ করে রেখে দিলাম, এবার যখন ভাঁজ করা হবে তখন দেখতে পাবে। যাই হোক, এখানে হচ্ছে এই আলমারিটা, এই আলমারিটা আমার বেশি পছন্দের ছিল এবং বেশি শখের ছিল, কারণ বাবান তখন অনেক ছোট, তখন এই আলমারিটা ফ্লিপকার্ট থেকে 8,500 টাকা দিয়ে কিনেছি। এবং টোটালি মানে এটা তো বন্ধ অবস্থায় নেই, এরকম যদি বন্ধ অবস্থায় থাকে, এই হচ্ছে এটার আলমারিটার এই হচ্ছে আলমারিটার লুকটা। তো এইটা আমি অনেকগুলো লুক ছিল, মানে অনেকগুলো সামনের যে ছবিগুলো অনেক রকম ছিল, এটা আমার খুব ভালো লেগেছিল। তো এটা আমি বাবানের জন্য, বাবা তখন অনেক ছোট, তখন আমি কিনেছিলাম এটা ভাইজ্যাকে থাকতে, ওখানকার ফ্লিপকার্ট থেকে কিনেছি। লোক এসে আমাদের এটা পুরো অ্যারেঞ্জ করে দিয়ে গেছে। এখানে 3-4টে বড় বড় থাক রয়েছে, একদিন আমি দেখাবো এই আলমারিটা। এই আলমারিটার কিন্তু মানে আমার বহু বছর, বাবানের 9 বছর হলো, এই 8 বছর 8.5 বছর তো হয়েছে এই আলমারিটা কেনার, কি মানে কত বছর, ওই 8 বছরই ধরে রাখো হয়েছে। তো এটার দাম তখন নিয়েছিল 8,500 টাকা নিয়েছিল এটার দাম। তারপরে এই জায়গাটা আমি তোমাদের দেখিয়ে দিলাম, এখানে বইপত্র অনেক কিছু রাখা। আমার এই জায়গাটা চেঞ্জ করার ইচ্ছা আছে, জামা কাপড়গুলো তো আলমারিতে যাবেই, বাদবাকি যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছ ও বই খাতার, ওগুলো না কন্টিনিউয়াসলি ব্যবহারের জন্য এদিক ওদিক হতে থাকে, তো এটার জন্য একটা পার্মানেন্টলি জায়গা করার ইচ্ছা আছে, তবুও দেখিয়ে দিলাম। এই হচ্ছে জায়গাটা এটা। তারপরে হচ্ছে আবার এবার বেরোনোর মুখ, এবার সোজা বেরিয়ে গেলে এইখানটায় হচ্ছে কিচেনটা। এবার কিচেনটা কত বড় বোঝানোর জন্য আমি এইভাবে দেখাচ্ছি, বাকি কিচেন আর কিছু দেখানো যাচ্ছে না, কারণ কিচেনের কাজও অনেক এখনো বাকি রয়েছে। তো আমি জাস্ট এইটুকু দেখিয়ে দিলাম যেটুকু দেখানো যায়, মানে ওই দিকটা আর দেখালাম না। এখানটায় একটা এরকম রাখার ব্যবস্থা করেছি। কিচেন আমি আরো ভালো করে ডেকোরেট করব এবং অনেক কিছু প্ল্যান রয়েছে, এগুলো সবকিছু তো ওইভাবে বলা যায় না, কি গো। তো তারপরে হচ্ছে তুমি এদিক দিয়ে যাও। তারপরে হচ্ছে এখানেই দেখো লেখা, mom are like buttons, they hold everything together, ঠিক আছে। তারপরে হচ্ছে home is where mom is, তারপরে হচ্ছে mom where life begins love never ends. আমি এখানে মাকে নিয়ে বা মাদের নিয়ে লিখেছি কেন কি অনেক সময় ঘরে যখন খুব রাগারাগি হয়, ঝগড়াঝাটি বা এরকম কোনো একটা সিচুয়েশন হয় যে দৌড় রান্নাবান্না করবো না, কিছু ভালো লাগছে না করতে, তখন নিজের গুরুত্বটা যখন কেউ আমাকে দিচ্ছে না, তখন রান্নাঘরে এসে আমি হয়তো দাঁড়িয়ে রইলাম, আমাকে কিছু করতে হবে, সেই সময় নিজের গুরুত্বটা আমি এই লেখাগুলো দেখে আবার ফিরে পাবো যে সত্যি তো আমি যেরকমই হই মা, এবং আমার গুরুত্বটা আমার সন্তানের কাছে সব থেকে বেশি। আমাকে আর কেউ গুরুত্ব না দিক, আমাকে আমার সন্তান গুরুত্ব দিচ্ছে। আমার সন্তান আমাকে ছাড়া এখনো পর্যন্ত চলতে পারে না। তো ওইটাকে মনে করে মনের মধ্যে যে একটা এনকারেজমেন্ট পেলাম, এবং আমার সন্তানরা আমাকে তখন কীভাবে এনকারেজ করে সেটাও মনে পড়ে গেল, তখন আমি একটু এনার্জি পেলাম ওদের জন্য কিছু বানানোর। তখন কি হলো, ব্যাপারটা নেগেটিভিটি থেকে পজিটিভিটিতে টার্ন করলো এই লেখাগুলোর মাধ্যমে। তো এইটাকে মাথায় রেখে আমি এই জায়গাটাকে সাজিয়েছি। আর এখানে একটু ফ্লাওয়ার রাখা রয়েছে। আর এই যে ফুলের যে এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এই যে আমি না অ্যাকচুয়ালি মাটির ফুলদানি আমার খুব পছন্দের। আর এটা না নতুন যে ফোন কিনেছিল শুভ্র, ওটা মনে হয় শুভ্রর ফোন ছিল বা আমার ফোন ছিল, নতুন ফোনটা কেনার সাথে এটা দিয়েছিল ওই ফোনের সাথে গিফট হিসেবে। তারপরে এখান থেকে বেরিয়ে আমি ডান দিকে চলে যাচ্ছি। ডান দিকে গিয়ে যে ঘরটা পাচ্ছি, এই ঘরটা তো তোমরা দেখেইছো অনেক জায়গায়, আমি নাচ করি এই ঘরটায়, নাচের বিভিন্ন ভিডিও করি। আচ্ছা, এইখানটায় তিনটে জিনিস লেখা, reach for the stars, always be yourself and have courage, follow your dreams. তো এইটা আমার আগের বাড়িতেও ছিল, কিন্তু ঠিক মতো যেখানে সাজিয়েছিলাম সেই জায়গাটা অতটা ফোটেনি, যেহেতু এই দেয়ালটা একদম এরম হয়েছে। আর ঘরটা কিন্তু আমার এই কালারের করার ইচ্ছা ছিল না, ভুলবশত এই কালারের ঘর করে ফেলেছে, ভুলবশত এই কালারের ঘর করে ফেলেছে মিস্ত্রিরা। তারপরে আমি আর চেঞ্জ করাইনি, কারণ এইটার ওপরই আমি কালারফুল অনেক কাজ করাতে পারবো। যাই হোক, তারপরে রয়েছে দেখো এই যে চ্যানেল ভিশনের থেকে আমার পাওয়া সকালের জলসা অনুষ্ঠানের, যেখানে পরিচালনায় ছিলেন শামসের মল্লিক, এই চ্যানেল ভিশনের তরফ থেকে আমি একটা নাচের প্রোগ্রাম করেছিলাম, নাচের অনুষ্ঠান করেছিলাম, যেটা সকালের জলসা অনুষ্ঠানটিতে আমার নাচটা দেখানো হয়েছিল, যেটা সকাল 7টা থেকে 7:30টার মধ্যে হয়। সেই সময় ওই চ্যানেল ভিশন থেকে আমি যে অ্যাওয়ার্ডটা পেয়েছিলাম, সার্টিফিকেটও পেয়েছিলাম, তো তারই এই পুরো ট্রফিটা, এবং এই ট্রফিটাকে আমি এখানে সাজিয়েছি, কারণ এই ঝুলাগুলো আমি কিনেছি দুটো, একটা তো আমাদের শোবার ঘরে, আরেকটা এখানে দিয়েছি। আরও আমার কেনার ইচ্ছা আছে, অথবা আমি বানাতেও পারি, এগুলো না খুব একটা টাফ না। তারপরে দেখো এটা আমার নিজের হাতে তৈরি। তারপরে এখানে দেখো খুব সুন্দর করে, তারপর এই জায়গাটায় রয়েছে দেখো এইটা যে দেখতে পাচ্ছ, কি বলে ওটাকে, রাজা রানী। এই রাজা রানীর ফেসটা এটা কিন্তু বেশ বড় সাইজের, বেশ বড়, মানে আমার হাতটা হচ্ছে এতটা, এবার বুঝতে পারছো কতটা বড়। এইটা হচ্ছে আমি কিনেছিলাম যে মেলাটা হয় না, ইকো পার্কে যে শিল্প মেলাটা হয়, সেই মেলা থেকে আমি কিনেছিলাম। এবং ইকো পার্কে এইবার যেটা এই দিনকে কিনেছিলাম এই জিনিসগুলো, সেইবারও আমি অনেক কিছু কিনেছিলাম, তার আগে অনেক দিন আগে কিনেছিলাম, সেইবারও আমি অনেক কিছু কিনেছিলাম। তো যাই হোক, ওই শিল্প মেলাটা অনেক বড় হয়। তারপরে দেখো এখানে এইটা আমার নিজের বানানো, এটা নিজের বানানো, এটা নিজের বানানো, হ্যাঁ এগুলো না। আর এই যে লাইটটা, এই লাইটটা ইদানিং নষ্ট হয়ে গেছে, লাইটটা জ্বালিয়ে কাজ করতে পারছি না, তো এটাকে সরিয়ে দেবো এখান থেকে। তো এই ঘরে ঢুকে প্রথম হচ্ছে বাদিকের দেয়াল, তারপরে এইটা ভিউটা এটা, তারপরে এখানে দরজা চলে যাচ্ছে, আর এই দরজাটার এখানে কি আছে সেটাও দেখাবো। তারপরে দেখো এই হচ্ছে, এখানেও কিন্তু এইভাবে পর্দার ব্যবস্থাগুলো এখনো হয়নি। তো তারপরে দেখো এইখানটায় রয়েছে একটা ট্রাইবাল মূর্তি টাইপের। এই ঘরের যে থিমটা না অনেকটা ট্রাইবাল জিনিস দিয়ে সাজালেই বেশি ভালো, একটা মেটে মেটে কালার তো। যাই হোক, এই যে এইটা দিয়ে সাজানো এখানটা, মানে এই মানে পাতাগুলো দিয়ে সাজিয়েছি। আর এইগুলোও কিনেছিলাম আমি ওই ইকো পার্কের মেলা থেকে, ঠিক আছে। আর এই দুটো কিনেছিলাম আরেকটা মেলা থেকে, যেটা তোমাদেরকে সেট আছে বললাম আগে, মানে ছোট ছোট ফটোর, তার মধ্যে এই দুটো। এটা হচ্ছে এই পাশ, এই পোর্শনটা। এখানে আরেকটা বাথরুম রয়েছে। আমার শোবার ঘরে একটা বাথরুম রয়েছে, আরেকটা বাথরুম দেখালাম। আমার মানে ছেলেদের ঘরে যাওয়ার পথে একটা বাথরুম দেখালাম, শোবার ঘরের বাথরুমটা শেয়ার মানে আলাদা করে দেখানো হয়নি। এইটা দেখো, এইটা হচ্ছে আলমারিটা, যেটা আমার ঘরে থাকতো অ্যাকচুয়ালি আলমারিটা, সেটা এই ঘরে নিয়ে চলে এসেছি, কারণ শোবার ঘরে অতটা বড় স্পেস নেই। তারপরে এই দরজাটা খুললে এই যে এখানে তো গামছা ঝুলছে, কিন্তু এখানে অনেক ফুল রয়েছে, অনেক ফুল, এখানে ফুল গাছ রয়েছে। এখানে তো মানে পুরো এরকম ওপর দিয়ে উঠে গেছে গাছগুলো, এই যে। আর এখানে ফুল টুল হয়েছে। আর এই জায়গাটা না মানে বৃষ্টির প্রচুর ছাট আসে, এখানটা আর কিছু দেখাতে পারবো না আপাতত, মানে এখানটার অবস্থা খুবই খারাপ। এটা মানে আলটিমেটলি একটুখানি দেখে নাও, এখানে কিন্তু প্রচুর গাছপালা যুক্ত একটা জায়গা, মানে এইটা শুভ্র এটা যেহেতু হ্যান্ডেল করে তাই এই সমস্ত জিনিস ঝুলিয়ে টুলিয়ে রেখে দেয়। তারপরে দেখো এই যে ঘরটায় ঢুকছি, এই ঘরটায় ঢুকে মানে এটা ঢুকে গেলাম হচ্ছে করিডোর দিয়ে সোজা, হ্যাঁ। আর এইখানে হচ্ছে এটা আমার বরের মানে কাজের ঘর। আর একটা ছেলে তার শোয়ার ঘর হোক কাজের ঘর হোক যা করে রাখে সেটা আলাদা করে বলার বিষয় নয়, তবু আমি যতটা গুছিয়ে রাখার চেষ্টা করেছি। দেখো এইখানটা আমি যেটা দিয়েছি, when you feel like quitting remember why you started, তুমি কেন শুরু করেছিলে, যদি তুমি নিজে সবকিছু স্টপ করে দেবে, এটাই হচ্ছে তার মিনিং। মানে এটা আমাকে মনে রাখতে হবে যে আমি কেন স্টার্ট করেছিলাম, আমাকে যদি থেমেই যেতে হয়। তো যাই হোক, এটা আশা করি বুঝতে পারছো। The journey of thousand miles begins with a single step, fortune favours the brave. তো এই হচ্ছে ওর কাজের জায়গা। কাজের জায়গাটা কি করে গেছে সেটা তো বুঝতেই পারছো, তবে এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে একটা এই যে জিনিসটা, এটা কিন্তু বহু বছর আগের কেনা, যখন আমার ওই ছোট, যখন অনেক ছোট, 5 বছর আগে মোটামুটি কেনা, ইকো পার্কেরই মেলাটা থেকে। এটা কিন্তু টেবিল ল্যাম্প। তারপরে এটা কিনেছি সাই বাবার মন্দিরের,
ছোট না, ছোট হওয়ার আগে কেনা।
ও আচ্ছা, সাই বাবার মন্দিরের, যেটা সাই বাবার মন্দিরে গিয়েছিলাম, ওখানে গিয়ে সাই বাবার রিয়েল পিকচারের একটা ছবি কেনার ইচ্ছা ছিল, যেটা শুভ্রর ইচ্ছা ছিল, কিনেছিল। আচ্ছা, তারপরে এগুলো তো হচ্ছে, এগুলো ওর অফিস থেকে পাওয়া এইসব কার্ড টার্ডগুলো। এখানে একটা মানি প্ল্যান্ট দেওয়া, তো এখানে গল্পের বই, তার সাথে অনেক কিছু দেখতে পাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে সবকিছু ছড়ানো ছিটানো, এগুলো আর দেখিয়ে লাভ নেই। কিন্তু আলটিমেটলি দেয়ালটা হচ্ছে এরকম, সেখানটা আমি এই জায়গাটা এইভাবে সাজিয়েছি। ওপরে কতগুলো ঘোড়া দৌড়ে যাচ্ছে, আমার মনে হয় এটার প্রতীক হচ্ছে এগিয়ে যাও লাইফে, ঠিক আছে, এনার্জি নিয়ে এগিয়ে যাও। ওই কারণে এটা কাজের জায়গায় রাখাটা ভীষণ ভালো বলে আমার মনে হয়। আমি নিজে খুব এনার্জি পাই এই ছবিটা দেখে, তো আমি ওই কারণে ওর কাজের জায়গায় এটা রেখেছি। এবং তারপরে হচ্ছে এই যে ওর যে মানে দুটো, এই যে কি বলে, এই যে এই বক্স যুক্ত যে বসার যে টেবিলটা, এই টেবিলে দুটো জায়গায় অনেক কিছু রাখতে পারবে, বইপত্র রাখতে পারবে। তো এই টেবিলটাও আগের বাড়িতে ফ্ল্যাটেই কিনেছিল। তো এই টেবিলটা রয়েছে এখানে, জায়গা করে রেখেছি। আর এইখানটায় কালারটা হচ্ছে এটা ডিপ কালার, ডার্ক কালার, আর এটা হচ্ছে একটু হালকা কালার। এই দুটো জানলা রয়েছে। তারপরে রয়েছে আমার কিছু কাজের জিনিস, ঠিক আছে। এই জায়গাটা মোটামুটি ওরকম ভাবেই রাখা। এখানে আমার হ্যান্ডমেড জুয়েলারি, ক্রাফটস আইটেম সমস্ত কিছু বানিয়ে বানিয়ে সাজিয়ে রাখা রয়েছে। তো আপাতত এখানে আমি আমার জিনিসগুলো রেখেছি। তারপরে হচ্ছে দেখো এখানে কলকাতার কিছু ছবি তুলে ধরা রয়েছে।
তো এরপর আমি আর ভিডিওটা দেখাতে পারিনি বা কমপ্লিট করতে পারিনি, কারণ যেটুকু ভিডিও এরপর তুলেছিলাম ভিডিওটা ঠিক করে ওঠেইনি কোনো প্রবলেমের কারণে। তো তোমাদের এই হোম ট্যুরটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে একটা কমেন্ট আর লাইক করো।